আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো চলেন শুরু করা যাক। প্রথমে ক্যান্সেলে ক্লিক করে আমি একটি শেপ নেব। শেপটা নেওয়ার পর হচ্ছে আমি মাস্ক অপশনটা অন করে এই শেপ থেকে একটি পাতার শেপ তৈরি করে নেব। পাতার শেপটা তৈরি করা হয়ে গেলে আমি এটাতে আউটে দিয়ে দিয়ে দেবো। তারপর পাতার যে বাড়তি অংশটুকু আছে এটাকে আমি রিমুভ করব। তো তার জন্য পাতার কালারটা হচ্ছে কালো দিয়ে নিচ্ছি এবং হচ্ছে একটা সাদা শেপ এখানে পাতার সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার পর হচ্ছে আমি কালার অপশন থেকে কালারের থেকে কালার স্পেস করে দিলাম। এবার পাতার বাড়তি অংশটুকু কেটে দিল। তো এবার হচ্ছে আমি পাতার কালারটা হচ্ছে সাদা দিয়ে দেব। সাদা দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি একটা সাদা শেপ এটার সাথে মার্জ করে নেব। মার্জ করে দুইটা লেয়ারকে আমি একটা পিকচার তৈরি করে নিব। এবার হচ্ছে আমি মাস্ক অপশন থেকে আর কি শেপ নেব, সরি মাস্ক অপশন থেকে যাবো। মাস্ক অপশন থেকে পাতার মাঝ বরাবর এটা পাতাটাকে দুইটা ভাগ করে নেওয়ার জন্য পাতার মাঝ বরাবর মাস্ক অপশন থেকে বসিয়ে দেব। এবার পাতাকে একটা ভাগ করে নেওয়ার জন্য নেওয়া হয়ে গেছে। তো আমি অপর প্রান্তের যে পার্ট এটাকে কপি করার পর ওই প্রান্তটাতে নিয়ে আসলাম। আবার হচ্ছে আমি কালার অপশন থেকে এক আলাদাভাবে দুইটা কালার দেব। তো দুইটা ভাগের দুইটা আলাদা কালার গিয়ে রাখো। এক ভাগের কালার দিচ্ছি সবুজ এবং হলুদ, অপর দিকে সবুজ। পাতার কালারগুলো দেওয়ার জন্য আমি গ্রেডিয়েন্ট থেকে একটি কালার তৈরি করে নিচ্ছি। কোন কালার দিলে ভালো হয় কমিয়ে নিয়ে দেখতে হচ্ছে। ওকে, আমি সবুজের মধ্যে হলুদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাতার প্রথম লেয়ারটা, এটাকেও কালার দিতে হবে। তো দুইটা লেয়ারকে কালার দেওয়া হয়ে গেলে আমি দুইটাকে মার্জ করে একটা পাতা তৈরি করে নিলাম। পাতার আইকনটা একটু ছোট করে একে হচ্ছে কপি করে নেব। কপি করে নেওয়ার পর উইন্ডোর অপশনটাতে উল্টো করে দিয়ে এটাকে একটু বাঁকা করে দুইটা পাতাকে একসাথে বসিয়ে দিব। একসাথে বসানো হয়ে গেলে আমি হচ্ছে প্রথম পাতাটিকে আরেকটু কপি করে নেব। আরেকটি কপি করে নেওয়ার পর দুইটা পাতার মাঝ বরাবর বসিয়ে দিব। দুইটা পাতার মাঝ বরাবর বসানো হয়ে গেলে আরেকটি কপি করে একটু বাঁকা করে এই 3 নম্বর পাতার নিচেটা বসিয়ে নিব। তারপর এটাকে আরেকটি কপি করে মিরর অপশন থেকে এটাকেও আমি এঙ্গো করে নেব। তারপর একটা কপি আমি রেখে দিলাম। তারপর হচ্ছে আমি পাতাগুলো পজিশন মতো বসানো হয়ে গেলে আমি এবার নিচে পাতাগুলো পজিশন মতো বসানো হয়ে গেলে আমি বেজার অপশনটা অন করে দেব। তারপর বেজার অপশন থেকে আমি একটি শেপ নিব, লতার শেপ। লতার শেপটাকে আমি পজিশন মতো বসানো হয়ে গেলে পজিশন মতো বসানো হয়ে গেলে আমি স্ট্রোকটাকে বাড়িয়ে দিব। স্ট্রোকটাকে বাড়িয়ে দিয়ে হয়ে গেলে আমি এই কালারটা চেঞ্জ করে দিব। আইটেমটাতে কোন পজিশন মতো বসানো, এটি পজিশন মতো বসানো, আবার ঠিক আছে মতো বসানো হয়ে গেলে আমি এই কালারটা দিয়ে দিব। যে আমি আগে যে কালারটা তৈরি করে রাখছিলাম ওইটাই দিয়ে দিব। তো কালার দেওয়া হয়ে গেলে আমি সবগুলোকে একসাথে মার্জ করে নিব। তো সবগুলো অপশনকে আমি একসাথে মার্জ করে নিলাম। মার্জ করা হয়ে গেলে আমি এটাকে পজিশন অনুযায়ী বসিয়ে দেব। তারপর হচ্ছে একটা শেপ নিলাম, একটা ফুলের টবের মতো আর কি একটা শেপ তৈরি করতে হবে। তার জন্য একটি সাদা শেপ নিলাম। সাদা শেপ নেওয়ার পর নিচে এটাকে পার্টিসিপেট থেকে এটাকে আমি একটা ফুলের টব অনুযায়ী দিয়ে দিলাম। এবার এটার কালার দিতে হবে, তো কালার অপশানে গেলাম। তারপর হচ্ছে একটা কালার আমি পাতার মধ্যে যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা নিয়ে নিলাম। সেই কালার অনুযায়ী এই কালারটা নেওয়ার পর হচ্ছে আমি যে পাতা রেখেছিলাম ওটাকে ডিলিট করে দিলাম। এটাকে তারপর একসাথে মার্জ করে নিলাম টব এবং পাতার ফুলটাকে। তারপর হচ্ছে শ্যাডো অপশনটাকে অন করে নিলাম। শ্যাডো অপশনটাকে অন করার পর একটু প্লাস মাইনাস করে এটাকে রেখে দিলাম। তারপর হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড আমি অ্যাড করে নিলাম। একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে এটাকে